নাম কি ভাই, বাকরখানি নাকি? ভাই, এটা তো পুরান ঢাকাতে খাইছি ভাই।
হ্যাঁ, পুরান ঢাকার বাকরখানি।
বাকরখানি এখানে বানায়?
বাকরখানি বানায়।
এইখানে, এই নিজেরাই?
সবই এখানে তৈরি করি।
ও।
হঠাৎ চলে আসলাম নতুন একটি দোকানের সন্ধানে। আর এই দোকানে পার ডে 20 থেকে 25 হাজার টাকা সেল করতেছে রুটিগুলো বিক্রি করে। আর কাস্টমারগুলো লাইনের পর লাইনে দাঁড়িয়ে থেকে এই দোকানের থেকে মালামাল কেনাকাটা করতেছে।
এইগুলো কি ভাই? Chicken patties?
হ্যাঁ, চিকেন প্যাটিস মাত্র নামাইছি লাইভ।
এর ভিতরে কি চিকেন দেওয়া আছে?
হ্যাঁ, অবশ্যই, এটার পর্যাপ্ত পরিমাণ চিকেন দেওয়া আছে।
আর এইগুলো?
এটা হচ্ছে আপনার 7 স্টার ভরপুর বাটার ক্রিম দেওয়া আছে আপনার।
এই যে এর ভিতরে বাটার দেওয়া আছে?
হ্যাঁ, সম্পূর্ণ।
তাই নাকি? এর প্রাইস কত ভাই?
মাত্র 100 টাকা।
100 টাকা?
400 গ্রাম ওয়েট।
ট্রাই করে দেখতে হবে। আরে এইটা কি ভাই?
এটা হচ্ছে আপনার চৌকা কাস্টার্ড। স্পেশাল বিস্কিট আছে।
ও বাবা, আপনারা বিস্কিটও বানান?
হ্যাঁ, বাটারের বিস্কিট।
আর ওইগুলা কি ড্রাই কেক?
ডালডার কোনো বিস্কিট। হ্যাঁ, ড্রাই।
দেখি ভাই, একটু ড্রাই কেক।
বাটার আর ড্রাই কেক।
দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই, আপনি হ্যাঁ, টেস্ট করতে পারেন।
তো গাইস, এখানে সুন্দর সুন্দর ড্রাই কেকও পেয়ে যাচ্ছেন, যা নাকি এটা নিজেরাই বানাই, শুধু ডিম, বাটার আর হচ্ছে আপনার ঘি। তো এটা
আর কি কি পাওয়া যায় এখানে? বিস্কিট, কি কি প্রকার বিস্কিট, চানাচুর?
হাতে চানাচুর পাওয়া যায় এখানে, খুব সুন্দর চানাচুর।
এই চানাচুরগুলো কি আপনারা এখানে বানান?
হ্যাঁ, অবশ্যই, আপনি এইটাও টেস্ট করতে পারেন।
ওই।
যদিও দোকানটি নতুন, কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে মানুষের হৃদয়ে জায়গা দখল করে ফেলছে এই বেকারিটি। আর এই বেকারির ভিতরে থাকা ভাইদের আচার আচরণ ব্যবহার এতটাই ভালো যে মানুষ এদের খাবারের প্রেমে পড়ে যাচ্ছে অল্প কিছুক্ষণের ভিতরে। যেমনই এদের ব্যবহার তেমনই এদের খাবার। তাই আপনারা দেরি না করে চলে আসুন আজ এই গল্লামারী চৌরাস্তায় ইউনিক লাইফ বেকারিতে।
অনেক ফ্লেভারের হাঁস মাংস ভাজি।
গাইস, এখানে এসে কিন্তু আমার একটা জিনিস ভালো লাগছে যে ভাইরা খুবই পরিষ্কার ও পরিচ্ছন্নতা নিয়ে কাজ করে। আর এখনো দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে কিন্তু গ্লাভস আছে, মাথায় টুপি আছে, সেফটি রেখেই এরা কাজ কাম করতেছে। আর এখানে খাবারের মানে মানটা এতটাই ভালো যা মনে করেন যে আপনারা কিভাবে বুঝাবো, আমরা ভিডিওর মধ্যে আপনারা দেখতেই পারছেন যে কাস্টমারের সাথে কথা কওয়ারও সময় পাচ্ছে না এরা, এরকম বেচা কিনা হয় এখানে। আর এখানের লোকেশন হচ্ছে আপনার গল্লামারী।
খুলনা গল্লামারী চৌরাস্তায় সোনাডাঙ্গা যেতে হাতের ডান সাইডে আর ডাকবাংলা যেতে হাতের বাম সাইডে প্রেসিডেন্ট রেস্টুরেন্টের অপোজিট সাইডেই কিন্তু পেয়ে যাচ্ছেন খুলনা ইউনিক লাইফ বেকারি। তাই আর দেরি না করে চলে আসুন, বেশি বেশি সুন্দর খাবার খেতে চলে আসুন খুলনা ইউনিক লাইফ বেকারিতে। ধন্যবাদ সবাইকে।